সন্দেশখালিতে যে ঘটনা ঘটল,
জেলার সমস্ত সাংবাদিকরা গর্জে উঠেছিলেন। তারপরে ঘটনাও আপনারা জানেন যে সাংসদ মহুয়া মৈত্র হতে পারে, সেটা তৃণমূল হতে পারে, সেটা বিজেপি, তাদের স্বার্থের পরিপন্থী সংবাদ পেলেই তখন তারা করেন।
সংবাদ মাধ্যমের উপরে যেভাবে আক্রমণ হলো, সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে শান্তিপুরের বুকে আমাদের যে সংবাদকর্মীরা এখানে আছে, এতদ অঞ্চলের অর্থাৎ রানাঘাট পুলিশ জেলার মধ্যে যে সাংবাদিকরা আছেন, সেই সাংবাদিকরা এখানে একটি প্রতিবাদ সভা করলেন যে সাংবাদিকরা বারবার আক্রান্ত হচ্ছেন, এই আক্রান্ত সঠিক নয় এবং যারা করছেন তাদের যাতে পুলিশ বা প্রশাসন সঠিক তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় এবং তাদের একটা শাস্তির ব্যবস্থা করে, সেই দাবি আমরা এই প্রতিবাদ সভা থেকে জানালাম এবং সাধারণ মানুষের কাছেও আমরা এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আর্জি জানালাম যে এই ধরনের ঘটনা যেভাবে ঘটে চলেছে, সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে, কারণ জনতা জনার্দন তারা আমাদের সবসময় পাশে থাকেন এবং তাদের
কিন্তু কিছু সংবাদ মাধ্যমের সাংবাদিক আছেন, মানুষকে সত্য ঘটনা জানানোর জন্য তারা দায়বদ্ধ। তারা শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে তারা সেই সংবাদ সংগ্রহের কাজ করে যান, মানুষকে সত্যটা তুলে ধরেন। আপনারা দেখুন যতগুলো ঘটনা ঘটেছে, বড় বড় ঘটনাগুলো তহেলকা কাণ্ড থেকে শুরু করে সমস্ত ধরনের ঘটনা কিন্তু সংবাদ মাধ্যমই প্রথম প্রকাশ্যে এনেছে, জনগণের সামনে এনেছে। সাংবাদিকদের উপর আক্রমণ করা হয়েছে, প্রশাসনের ভূমিকাও কিন্তু অনেক ক্ষেত্রেই ন্যাক্কারজনক। এবং যারা শাসক দলে থাকে তারা সাংবাদিকদেরকে নানানভাবে অপদস্থ করেন। শুধু আমরা আমাদের স্থানীয় ক্ষেত্রে কাজ করতে গিয়েও দেখেছি বিভিন্ন জায়গায় সাংবাদিকরা যখন শাসক দলের নেতাদের বিরুদ্ধে সংবাদ যায় তখনই তাদের উপর নানা রকম ভাবে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেন, তাদেরকে উপেক্ষা করার চেষ্টা করেন। আমরা জানি, এটা কথা বলতে আমি দ্বিধাবোধ করি না যে শান্তিপুরে অনেক সময় দেখেছি যে অনেক সংবাদ আমাদেরকে জানানো হয় না, কারণ আমরা তাদের হয়তো ইয়েস ম্যান নয়, আমরা তাদের মতো করে খবর করতে পারি না। সেই জন্য অনেক সময় সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের ডাকা হয় না। কোনো তাতে আমরা একটু একটু ভীত নয়, আমরা খবর ঠিক পেয়ে যাব। আমাদের বন্ধুরা বিভিন্ন জায়গায় রয়েছেন।
আক্রমণকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
আপনার নাম?
বিকাশ বিশ্বাস, সাংবাদিক।
আজকে আপনারা এই যে প্রতিবাদ সভা করলেন, কি কারণ?
সন্দেশখালিতে যে ঘটনা ঘটল, সংবাদ মাধ্যমের উপরে যেভাবে আক্রমণ হলো, সেই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে শান্তিপুরের বুকে আমাদের যে সংবাদকর্মীরা এখানে আছে, এতদ অঞ্চলের অর্থাৎ।